আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। প্রিয় বন্ধুগণ, এটি হলো কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদ। এই মসজিদের গুণাগুণ অনেক সময় অনেকের কাছ থেকে শুনেছি, তারপর নিজেরও এক সময় ইচ্ছা করি যে ওই মসজিদ ইনশাল্লাহ গিয়ে দেখে আসব। তাই কিছুদিন পূর্বে এসেছিলাম এই মসজিদটি দেখার জন্য। পাশাপাশি কিশোরগঞ্জে আরও একটি ঐতিহাসিক দেখার জিনিস রয়েছে, ইনশাল্লাহ এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তারপর যখন আসলাম, আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। পাশাপাশি কিছু দোকানপাট রয়েছে, এই দোকানগুলো থেকে পর্যটক যারা আসে, দর্শনার্থী যারা দেখতে আসে এই পাগলা মসজিদকে, তারা এখান থেকে কিছু কেনাকাটা করে। আর আরও একটি যে ঐতিহাসিক স্থান রয়েছে এই কিশোরগঞ্জে, তা হলো শোলাকিয়া ঈদগাহ ময়দান। এটি হলো ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠ, যেখানে 1.25 লক্ষের অধিক মানুষ একসাথে ঈদের জামাত আদায় করে। তে আমাদেরও ইনশাল্লাহ ইচ্ছা আছে কোনো এক সময় আসবো, এসে এই মাঠে ঈদের জামাত আদায় করব। মাঠটি মাশাল্লাহ অনেক বড়, বিশাল বড়, যা মাঠের এক প্রান্ত থেকে অপর প্রান্ত দেখা যায় না, এত বড়, বিশাল বড়, যার দরুন এখানে লক্ষাধিকের উপরে মানুষ জমায়েত হয়। তারপর ইনশাআল্লাহ ইচ্ছা আছে আরও একবার আসবো এখানে, এসে ঈদের জামাত আদায় করব। ওকে, আসসালামু আলাইকুম।